জয় শ্রী গুরুর জয়, জয় ভোলেনাথের জয়। বন্ধুরা, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। অসম্ভব সুন্দর এই ভিডিওটি সকলের খুব ভালো লাগবে আশা করি, কারণ এই পশুটা বলতে গেলে খরগোশ কিন্তু অনেকেই পোষে, কিন্তু খুব কম বাড়িতে পোষে। ওদেরকে বাঁচানোটাই খুব মুশকিল, কারণ ওই বেড়াল, তারপরে কুকুর, ওই বিড়াল, ভাম বেড়াল বলে, এদের জন্য আমরা বাড়িতে একসময় পুষতাম, ওই গিনিপিগ পুষতাম, ওই নিয়ে চলে গেছে ওই ভাম বেড়ালে।
শীতের শিল্পী চানাচুর খাবে না? চানাচুর খাবে, কিন্তু চানাচুরটা একটু মিষ্টি আছে, অল্প একটু আছে কিন্তু মিষ্টি চানাচুর। চোখগুলো দেখি বাবু, আজও কাঁদছো কেন সোনা?
কিন্তু এইটা ওরা বাড়িতে রেখে পোষে। এসছিলো একজন আমার বাড়িতে, ওকে নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম নিয়ে আয়, আমি তো খুব পশু পাখি ভালোবাসি, আমি বলেছিলাম নিয়ে আয়, আমি একটু দেখবো।
ও বাবা, কি ভালো ভদ্রলোক,
তো ও এত সুন্দর খেলছিল, এত আনন্দ করলাম ওকে নিয়ে, খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন।
কি মিষ্টি দেখতে, এইটাকে ভালো দেখতে।
সুন্দর সুন্দর এরকম তথ্যমূলক ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রিপশন করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা এমনই সবার ভালো লাগবে আশা করি।
আই কর
আর একটু লাইক কমেন্ট করবেন, কারণ এটাই আমাদের উৎসাহ দেয়। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে উৎসাহ দেয় এবং এটাই আমাদের কাছে আশীর্বাদের মতো। তো যাই হোক, ওর সাথে খুব খেললাম, খুব আনন্দ করলাম, খুব মজা পেলাম। আমি ভাবতেই পারিনি যে ও এত খেলবে। আর তার থেকে বড় কথা, ও আমাদের বাড়িতে এসেছিলো, দেখুন কেমন মানে জেগেই শুয়ে আছে। ও না, ও যেখানে থাকে খুব ছোট্ট ঘরে, আর সেই ওর কষ্ট হয় মনে হয়। তো আমাদের বাড়িতে এসে সারা ঘর ঘুরলো, আনন্দ করলো। ও আসার আগে থেকেই ওর আনন্দ ঢুকবে বলে কতক্ষণে।
তেরা চোখে তাকাই টিয়া নোলক পড়া নাকে।
তোকে চাদরটা গায়ে দিয়ে দিয়েছিলাম, ও কিছুতেই চাদরের তলায় থাকবে না। দেখবেন কি মজা করবে, ও চাদরের তলায় থাকবে না।
কি মিষ্টি লাগছে দেখতে, যা কাকে দেখে
ওটাকে আমরা যতবার ওর গায়ে দিয়ে দিচ্ছি, ও ততবারই ওটাকে ফেলে দিচ্ছে।
তোমার দিকে তাকিয়ে রয়েছে, তুমি
খুব মজার। আর দেখুন কিরকম চুপ করে রয়েছে, অন্য বাড়িতে যে প্রথম এসছে ওকে দেখে মনে হচ্ছে না,
কি বাবু,
সেটাই বলছে তোমার।
ও মনে হচ্ছে ওর বাড়িতে এসেছে। এই যে নাকটা নিয়ে দেখো কিরকম চুপ করে বসে আছে। ওকে যাই করবো একদম অচেনা জায়গা মনেই হচ্ছে না, ওর এত আনন্দ হয়েছে। সাধারণত পশু পাখিরা দেখবেন অন্য জায়গায় গেলে একটু অন্যরকম তাদের বিহেভিয়ার হয়, একটু ভয় পায়।
চাদরটা খুব সুন্দর লাগছে।
আর এরা তো একটু ভয় নরম প্রকৃতির, এদের তো ভয় পাওয়াটা স্বাভাবিক।
দাঁড়ান,
কিন্তু আমার বাড়িতে এসে ভয় পায়নি। জানি না, হয়তো আমি পশু পাখি ভালোবাসি, তাই জন্য আমার কাছে পশু পাখিরা এরকমই করে।
এটাকে ভালো লাগছে, সাদা তো ওই জন্য।
তো আমি যত রকম পেরেছি, ওই যে যা দেওয়া হবে ও ছুঁড়ে ছুঁড়ে এরকম ফেলে দেবে।
ও বাবা,
এই যে যা, ওই যে মুখের সামনে দিয়ে ওই এটা কেটে দেবে। আমি দিয়েছিলাম ওই হেডফোনটা, ও কেটে দিয়েছে।
দুষ্টু করছো, দুষ্টু করছো তুমি?
ওই যা দেখবে ওই যে চাদর ওটা ওরকম করছে, কামড়ে দিচ্ছে, রেগে যাচ্ছে আর কি। খুব মজার, দেখুন কি সুন্দর লাগবে। পুরো ভিডিওটা থাকবেন, দেখবেন ওর মজা, কি সুন্দর মজা। ওই চাদরটা থেকে বেরোবে আর কি। এবার আমি ওর সামনে যতবার হেডফোনটা দিলাম তত ও কেটেই দিল, ওটাকে রাগের চোটে ওই ওটাকে গুটিয়ে দিচ্ছে। এই
গায়ে দেবো না আমাকে।
ওকে কামড়ে দিয়েছে, ওর যে সাথী থাকে ওর সাথে ওই আরেকজন, ওইটা না ওকে কামড়ে দিয়েছে, ওই জন্য ওর এই জায়গাটা লাল, মানে ওরা লাল ওষুধ লাগিয়েছিল, তাই জন্য দেখুন ও যা কিছু হোক ও সব ছুঁড়ে ফেলে দেবে।
আই চানাচুর খাবি আর বিস্কুট খাবি?
জল দিতে বলেছি তোমাকে।
জল দিতে বলেছিস।
এই যে চাবিটা নিয়ে খেলবে, ছুঁড়ে ফেলে দেবে চাবি, সব কিছু দেখে বেড়াচ্ছে।
গুটি রে।
বুঝতে পারছি না, মাকে দেখাই দাঁড়া।
আর কেমন লাফায় দেখুন, ব্যাঙের মতো লাফায়, টং টং করে লাফাবে।
গোপাল
ওইও চুপটি করে বসে আছে, একদম ভদ্রলোক মনে হয়। খুব ভালো লাগবে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখুন, অসম্ভব সুন্দর।
বাড়ির স্টার আইসি তো, আমার বাড়ির স্টার আইসি, স্টার।
আমি ওকে ওর সাথে খেলা করছি, ও আমার সাথে খেলা করছে।
এটা তুই
কান দুটো দেখেছেন, অসম্ভব সুন্দর, কান লম্বা। ওর নাম হচ্ছে গোপাল,
ওটা কি একই না?
গোপালের মতো সুন্দর, মিষ্টি।
ওকে কামড়েছে, কষ্ট লাগে
একটু ওই নোংরা ঘাটে আবার, এরা আবার একটু নোংরা ঘাটে, এত সুন্দর দেখতে, নোংরা ঘেটে কালো হয়ে গেছে।
না। এই যে ওর যখন কামড়াকামড়ি করে তখন
ওর সামনেই প্লাস্টিকের ওটা দিয়েছি, ও ওটা নিয়েও খেলছিল।
ওষুধ কি লাগাস, নুন হলুদ লাগাস।
যা দেওয়া হচ্ছে তাই নিয়েই খেলবে,
এখন এখন লাল ওষুধ।
তো পরে আবার ব্যথা
বুঝে বুঝে উঠতে পারছে না কি করবে আর কি, কিছু খেলার জিনিস খুঁজে পাচ্ছে না। খুব মজার,
যা তোর বর
অনেকের বাড়িতেই পোষে। এবার দেখবেন চাবিটা নিয়ে কি মজা করবে।
ওই
ও চাবিটা নিয়ে ওর সামনে যতবার দেওয়া হবে ও ততবার ছুঁড়ে ফেলবে ওটাকে।
ফেলার জায়গা পাচ্ছে না।
এই যে রাগ হচ্ছে আর কি।
হ্যাঁ, ধর, ভালো করে ধর।
খাতা বই পেন্সিল যা পেরেছি দিয়েছি ওর সামনে, ও খেলবে বলে।
আমার এইসব চাবি টাবি পছন্দ হয় না, আমার
এই আবার চাবিটা দেবে দেখবেন, এই দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাটা ধরবি বল?
দেখছে এখন, দেখছে, ও মুডে আছে, এখন মুডে আছে।
এই যে আবার ফেলে দিচ্ছে।
এই আবার ফেলে দিয়েছে।
যতবার সামনে দেবে তত।
কেমন মজার দেখুন।
এই কান লম্বা, কান লম্বা, এই কান লম্বা।
আমি খুব আদর করেছি ওকে, গাটা এত সুন্দর নরম, তুলতুল করছে, বিড়ালের মতো তো।
আমার নাম গোপাল, নামে ডাকবে না। আমি এখানেই রাখবো, আমি জানি।
কিছুতেই ও ওইটাকে নিয়ে রাখবে না ওর সামনে, ও চাবিটাকে নিয়ে ওইরকমই করে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে।
হয়েছে তো এখানে।
মানব জীবন হয়তো আর পাবো কি না জানি না, যতটা পারি এইরকমভাবে নিজেকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, আনন্দ পাওয়ার চেষ্টা করি, সবার সাথেই করি। আপনারাও আমি চাইবো সবাই একটু আনন্দ করে থাকুন, বাঁচুন আনন্দ করে, কারণ জীবনটা খুবই জটিল এবং কষ্টের। অনেক সংঘর্ষ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। কাজের মধ্যে দিয়েই বলুন বা বাড়ির পারিবারিক, মানুষের কারুর মনের অবস্থা ভালো না, সবাই মানসিকভাবে খুবই কষ্টে আছে। আর্থিক কষ্ট অনেকেরই আছে, কিন্তু তার থেকেও বড় কষ্ট মানুষের মনের কষ্ট।
স্টার আমার নষ্ট হয় না,
এ কষ্ট কেউ মেটাতে পারে না। তাই কিছু কিছু ভাবে যদি আনন্দ পাওয়া যায়, ছোট ছোট জিনিসগুলো আমাদের কিন্তু অনেকটা আনন্দ দেয়। তাই আমি বলবো সবাই খুঁজে খুঁজে আনন্দ চেষ্টা করুন, আনন্দের মধ্যে থাকা, এইটাই জীবন আমাদের। আর একটু আনন্দ পেলে দেখবেন মনটা অনেকটা ভালো লাগে। ছোট ছোট অনেক কিছু কিন্তু আমাদের অনেকটা আনন্দ দেয়। আমাদের দূরে যেতে পারি না, আমরা অনেকেই আছে ঘরে অসুস্থ লোক, তার জন্য যেতে পারি না, বাড়িতে লোক নেই তাকে ছাড়া যেতে পারবো না কোথাও, বা অনেকের পয়সার কারণে যেতে পারে না, অনেক সমস্যা আছে, বাড়ির থেকে চট করে বেরোনো যায় না।
তুই একটু দুষ্টুমি না করলে ভালো লাগবে? একটু দুষ্টুমি করবি না তাহলে আর কি করলি?
কিন্তু কোনো ছোট ছোট খুশি যদি আমরা পাই, বা পরিবারের কেউ ছোট বাচ্চা তাকে নিয়ে একটু আনন্দ করা, বাড়ির অনেক পোষ্য আছে, কেউ পাখি পোষে, কেউ কেউ ডগি পোষে, কেউ এই ধরনের কোনো পশু পাখি পোষে, তো খুব আনন্দ।
ওরা দুষ্টুমি করলেই তো ভালো লাগে। কি সুন্দর লাফাচ্ছিল। করছিস
বেড়ালও পোষে অনেকে, পায়রা পোষে, মানে যে যেটা পোষে সেটা নিয়ে সে আনন্দ থাকুক, তাদেরকে নিয়ে তারাও আনন্দ পায়, আবার যে আনন্দ করছে সেও আনন্দ পায়, কারণ জীবনটাই তো আনন্দের।
না,
আবার বললো যে আলু ভাজা খায়, নিয়ে এলাম, ওই যে খাবে, খাবে না আলু ভাজা দিয়েছিলাম,
তুমি তো ভালো খাও।
ও কী খায় কে জানে, খেলো না তো। অনেক কিছু চেষ্টা করেছিলাম খাওয়ানোর ওর, তো যাই হোক ও চলে গেল। তারপরে ওর স্মৃতিটা রয়ে গেল আমার কাছে, সারা জীবন থাকবে। খুব আনন্দ করেছিলাম ও যেদিন এসেছিলো। দেখবেন দুঃখটা অনেকটা স্থায়ী হয়, অনেকটা কষ্ট দেয়, অনেকটা যন্ত্রণা দেয়, অনেক দিন অবধি থাকে, কিন্তু আনন্দটা খুব অল্প সময় থাকে। কিন্তু এই স্মৃতি আঁকড়েই আমরা বেঁচে থাকার চেষ্টা করি, কারণ এটাই আমাদের জীবনের সম্পদ। তো যাই হোক, ও এখানে এসে খুব আনন্দ পেয়েছিল, আমারও খুব ভালো লাগলো দেখে।
বসে কি খাবে? খিচুড়ি চানাচুর খাবে, কিন্তু চানাচুর একটু মিষ্টি আছে, অল্প একটু আছে, কিন্তু মিষ্টি চানাচুর।
তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
চোখ তুলে দেখি বাবু, আছো কাঁদছো কেন সোনা?
আর আমি একটাই কথা রোজ বলি, আবারও বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, দেখার জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন ভোলেনাথের কৃপায়।
ও বাবা, কি ভালো কাঁদছিল।
সামনেই ভোলেনাথের পুজো আসছে, সবাই খুব সুন্দর করে পুজো করুন, ভোলেনাথ আশীর্বাদ করবেন, কারণ উনি আশুতুষ্ট, অল্পতেই সন্তুষ্ট হন। যার কাছে শুধু গঙ্গা জল, শুধু বেলপাতা, তাই দিয়েই পুজো করুন। বেলপাতা না হলে মন বেলপাতা দিয়ে করবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
কি মিষ্টি দেখতে, এইটা ভালো দেখতে।
খুব ভালো থাকুন, ভোলেনাথ ভালো রাখুক। জয় ভোলেনাথ, জয় মা তারা, জয় বজরংবলী। সকলকে ভালো রেখো, আনন্দে রেখো।